একটা বিস্ফোরণ যা পুরো জয়পুরকে কাঁপিয়ে দিয়েছে। চোদ্দ জনের প্রাণ চলে গেল, বহু পরিবার ধ্বংস হয়ে গেল। এটি কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না, এটি এমন একটি ঘটনা যা অনেক প্রশ্ন তুলে দিয়েছে। এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো জয়পুর আজমের রোডে হওয়া এই ভয়াবহ এলপিজি ট্যাঙ্কার বিস্ফোরণের পুরো ঘটনা। কিভাবে একটি ছোট ভুল এত বড় বিপর্যয়ের কারণ হলো, আসুন জানি এই বেদনাদায়ক ঘটনার পুরো গল্পটি তিন ডি অ্যানিমেশনের মাধ্যমে।
ঘটনাটি ঘটেছিল শুক্রবার ভোর পাঁচটা ত্রিশ মিনিটে, যখন এলপিজি বোঝাই একটি ট্যাঙ্কার
আজমের থেকে জয়পুরের দিকে যাচ্ছিল। জয়পুর শহরের আগে bhankrota এলাকায় একটি স্কুলের সামনে ইউটার্ন নেওয়ার সময় জয়পুরের দিক থেকে আসা একটি ট্রাক সেই ট্যাঙ্কারটিকে জোরে ধাক্কা মারে। ধাক্কাটা এতটাই তীব্র ছিল যে ট্যাঙ্কারের নোজল ভেঙে গ্যাস লিক করতে শুরু করে। কেউ কল্পনাও করতে পারেনি যে এই গ্যাস লিকের পরিণতি এত ভয়াবহ হবে। নোজল ভাঙার ফলে প্রায় আঠারো টন অর্থাৎ একশো আশি কুইন্টাল গ্যাস লিক হতে থাকে। কিছুক্ষণের মধ্যেই গ্যাসে আগুন ধরে যায় এবং একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে, যার ফলে আশেপাশের এলাকা ধ্বংস হয়ে যায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, প্রায় দুইশো মিটার দূরত্ব পর্যন্ত সমস্ত জিনিসপত্র পুড়ে যায়। আশেপাশে দাঁড়িয়ে থাকা বহু গাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এই দুর্ঘটনায় চোদ্দ জন মারা যায় এবং চল্লিশ জনের বেশি গুরুতর আহত হয়। এক প্রত্যক্ষদর্শী জানায়, আমি নিজের চোখের সামনে মানুষদের আগুনে পুড়ে যেতে দেখেছি। সেই দৃশ্য কখনো ভুলতে পারব না। আগুনের শিখা এত উঁচু ছিল যে তার সংস্পর্শে আসা বহু গাড়ি সম্পূর্ণ পুড়ে যায়। আগুনে একটি যাত্রী বোঝাই বাসও আটকা পড়ে, যা উদয়পুর থেকে আসছিল। জয়পুর পৌঁছাতে আর মাত্র আধা ঘন্টা বাকি ছিল, কিন্তু তার আগেই বাসটি আগুনের গোলায় পরিণত হয়। বাসে মোট পঁয়ত্রিশ জন যাত্রী ছিল, যাদের মধ্যে একজন আগেই আজমেরে নেমে গিয়েছিল। হঠাৎ আগুন ধরে যাওয়ায় বাসের গেট বন্ধ হয়ে যায়। অনেকে জানালার কাচ ভেঙে কিন্তু অনেকেই বাসের ভেতর আটকা পড়ে যায়।
কোনোমতে বেরিয়ে আসে,
আগুনের লেলিহান শিখা পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে দেয়। যে যেখানেই ছিল প্রাণ বাঁচানোর জন্য ছুটে পালাতে শুরু করে। ঘটনার খবর পেয়েই ফায়ার ব্রিগেড ও পুলিশের দল ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু আগুন এতটাই ভয়াবহ ছিল যে তা নিয়ন্ত্রণ করতে কয়েক ঘন্টা লেগে যায়। পাশে দাঁড়ানো আরও একটি এলপিজি ট্যাঙ্কারেও আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল, যা আরও বড় বিপর্যয় ঘটাতে পারত, তবে সৌভাগ্যবশত তেমন কিছু হয়নি।
মূল প্রশ্ন, এই দুর্ঘটনা কেন ঘটল?
বিশেষজ্ঞরা মনে করেন, সিএনজি ও এলপিজি ট্যাঙ্কারগুলিকে জনবহুল এলাকার মধ্য দিয়ে চলাচলের জন্য কঠোর নিয়মাবলী থাকা উচিত। এছাড়াও চালকদের অসাবধানতা এবং ট্রাফিক নিয়ম না মানার কারণেই এমন দুর্ঘটনা ঘটেছে। এই ঘটনায় বহু পরিবার সর্বশান্ত হয়ে গেছে। কেউ হারিয়েছে তার সন্তান, কেউ হারিয়েছে তার বাবা মাকে। এক পিতার কান্নাভেজা কণ্ঠে অভিযোগ, আমার ছেলে সকালে কাজে বেরিয়েছিল, আর বিকেলে তার পোড়া দেহ ফিরল।
এখন আমরা কার কাছে বিচার চাইব? এটি কেবল একটি দুর্ঘটনা নয়, বরং মানব অসাবধানতার করুণ মূল্য। ভবিষ্যতে যাতে এমন দুর্ঘটনা আর না ঘটে, সেজন্য সরকারকে বিপজ্জনক গ্যাস বহনের জন্য কঠোর নিয়ম প্রণয়ন করতে হবে। জনবহুল এলাকায় এবং ট্যাঙ্কার চলাচল বন্ধ করা উচিত এবং ট্রাফিক নিয়ম কঠোরভাবে পালন করানো উচিত। মনে রাখবেন, সামান্য সতর্কতায় বড় বিপদ এড়াতে পারে। এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে সচেতন করা। রাস্তার নিরাপত্তা বিধি মেনে চললে শুধুমাত্র আপনার নয়, অন্যদের প্রাণ রক্ষা পাবে। যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।